এই যে আলু, আলু ফুল, আমি কিছুক্ষণ আগে এটা আপলোড দিয়েছি, সম্ভবত আপনারা দেখেছেন কেউ, বা না হলে দেখে নেবেন। এটা হচ্ছে আলু ফুল। আলু গাছে ফুল হয় আসলে, এটা আমরা অনেকেই দেখেছি, হয়তো কলমি ফুল মনে করি, কিন্তু এটা কিন্তু কলমি ফুল না, এটা আলু ফুল। দেখেন সুন্দর না? আমার কিন্তু সব ফুলই সুন্দর লাগে, সেটা যে ফুলই হোক আমার কাছে খুব ভালো লাগে। গাছ, ফুল, ফল। যেটা হচ্ছে কারি পাতা, আমাদের দেশে এতটা পরিচিত না, আর হচ্ছে ব্যবহারও এত করে না সবাই, কিন্তু আমি লাগিয়েছি, আমার ভালো লাগে সব টাইপের গাছ লাগাতে। এখানে এখন শীতকাল, তাই দেখেন এখানে মাছির মতো, পোকার মতো, ছোট ছোট মশার মতো পোকা তার পাতার মধ্যে বসেছিল। আমি বাড়ি দেওয়াতে আসলে চলে গেল। দেখেন পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে খুব ভালোভাবে হয়েছে। আমি গাছটা এখান থেকে ভেঙে দিয়েছিলাম, এখন এখান থেকে দুই তিনটে চারটা পাঁচটা ডাল একবারে বেরিয়েছে। তো কেউ যদি অনলাইনে থাকেন, যদি আমার লাইভটাতে জয়েন হতে চান, জয়েন হবেন আশা করি, তাহলে আমিও উপকৃত হব। যেহেতু ফার্স্ট লাইভ আমার, এই লাইভটা আসলে থাকবে। যদিও আমি ইউটিউবে লাইভ এখনো করি নাই, তো আজকে প্রথম করা, দেখা যাক কি হয়। তো তো লাইভ মানে হচ্ছে গল্প গুজব কথাবার্তা এই যা। তো আমি রান্নার এখানে চলে আসলাম, রান্না হচ্ছিল। তো এখন আমাদের এখানে খুব বেশি একটা গ্যাস থাকে না, তো খুব আগে আগে আমি রান্না চড়িয়েছি। তো এটা আসলে হয়ে গেছে, খুব ভালো। খাবারের সময় তো আসলে হয়েছে, নামাজের সময় হয়েছে। আমি কিছুটা দেখি আধা ঘন্টার মতো লাইভটা করব। তো প্রতিদিন আমি লাইভে আসবো, আপনারা যদি পারেন জয়েন হবেন। আশা করি যারা নতুন চ্যানেল আছে বা পুরনো চ্যানেল আছে, আমাকে ভালোবাসা দিয়ে সাথে রাখবেন, যাতে আমি আসলে এখনো ইউটিউবের কাজ সম্বন্ধে বুঝি না এতটা, ভিডিও আপলোডই করে গিয়েছি কিন্তু কখনো লাইভ করিনি। কোনো ব্যাপার না, লাইভ করার অভ্যাস আছে, ফেসবুকে লাইভ করেছি, তাই আসলে এটাও হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো আশা করি আমার সঙ্গে অ্যাড থাকলে যারা চ্যানেল চালান তাদেরও উপকার, আর যারা এখনও চ্যানেল চালাচ্ছেন না বা ভিডিও দেখছেন দর্শক, তারাও উপকৃত হবেন। তো এই তো, আর লাইভ কি করব, প্রথম ফার্স্ট আজকে লাইভ করলাম, কেউ অংশগ্রহণ করেন নাই।
আশা করি অংশগ্রহণ কারো লাইভ দেখলে যারা চ্যানেল ইউজ মানে ব্যবহার করছেন তারা অংশগ্রহণ করবেন, এটা সবার জন্যই দরকার।
रात के ये स्टैचू तुम्हें फॉलो करने लगेगा। रात के बारह बजे, रात के बारह बजे ऐसा क्या होता है भाई?
যেহেতু আমি কষ্ট করে এই ভিডিওটা করছি।
इसमें क्या होता है ऐसा सब वो तो हमें रात के बारह बजे पता चलेगा।
এই যে এই এই শোপিসটা কিনেছি, কেমন হয়েছে বলবেন।
आ जाओ वेट करते हैं।
দেখতে কিন্তু খারাপ না, ভালোই, দাম একদম কম, কিন্তু আমার কিন্তু খুব পছন্দ এই টাইপের জিনিস।
ओके welcome, रात के बारह बज चुके हैं। और एक मिनट, मैंने नोटिस किया भाई तो ये कैरेक्टर का शैडो आ रहा है और उसका कोई शैडो नहीं है भाई। ये कैरेक्टर है उनकी वजह से उसका शैडो आ रहा है, बट अभी भी रात के टाइम पे स्टैचू का कोई शैडो नहीं आ रहा है। भाई ये तो सुबह भी था, तो रात को ऐसा क्या होने वाला था जिसके बारे में तू बता रहा था? नजर हटी लगा। जैसे ही मैं नजर इससे हिला दूंगा यहाँ वहाँ देखने लगूंगा, ये जो स्टैचू है मुझे फॉलो करने लगेगा। मैं नहीं मानता भाई, ये तो कुछ भी बोल रहा है, तू बिलीव नहीं कर रहा ना। अभी देख मैं इसकी तरफ देख रहा हूँ, मैं जैसे अपनी पीठ इसकी तरफ करूंगा ये मुझे फॉलो करने लगेगा। Let's see check the face. ये देखो मैंने मेरा फेस सामने साइड कर दिया और ये कैरेक्टर की तरफ मेरा पीठ है। अभी तक तो उसने नोटिस नहीं किया है, पता नहीं कब नोटिस करेगा और वो फॉलो करेगा। लग रहा है कि मैं उसकी तरफ देख नहीं रहा हूँ, बट एक्चुअली मैं तो बैक कैमरा से उसकी तरफ देख पा रहा हूँ। मेरा भाई ये तेरा कहाँ तक पीछा करेगा? अभी भी पीछा कर रहा है। जब तक मैं इसे देखूंगा, जैसे मैं इसको देखूंगा ना ये रुक जाएगा। मैं नहीं मानता भाई, मैं नहीं मानता। वो वो देख, वो देख, वो देख। वो हाँ भाई ये तो रुक गया एक जगह पे।
শেষে আজকের মতো আল্লাহ হাফিজ।
इसका प्रिटेंड कर रहा है कि भाई मैं तो तुझे फॉलो ही नहीं कर रहा था, बट एक्चुअली वो तो फॉलो करते करते आधी एयरपोर्ट तक क्रॉस कर लिया उसने। एंड वो पूरा।